হাই, সো আম্মু হচ্ছে আছে আমার সাথে, এন্ড then হচ্ছে আমরা এখন যে ট্রেনটা দেখতে পাচ্ছি সেটার নাম হচ্ছে,
এই জায়গাটায় ছোটবেলা আমরা ক্রিকেট খেলতাম, সেই নস্টালজিক প্লেস।
এই হচ্ছে comilla রেলওয়ে স্টেশন। গাইজ, এখন ঘড়িতে তোমাদেরকে যেটা বললাম,
একটা সিচুয়েশনে আছি, হাতের মধ্যে আরো আছে এক থেকে দেড় ঘন্টা।
হোয়াটস আপ এভরিওয়ান, আমি Arman Prottoy, welcome back to my another video guys. So last ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে ফুল ফ্যামিলি মিলে হচ্ছে কুমিল্লাতে যাচ্ছি। বেসিক্যালি আজকে রাতের হচ্ছে train journey and I am super excited cause রাতে ট্রেনে জার্নিতে যাব। সো কি হয় না হয় তোমরা ব্লগটা এনজয় করতে থাকো, দেখাবো। যদিও রাতে খুব বেশি একটা ভিজুয়ালি দেখাতে পারবো না, বাট কুমিল্লা নামার পর অনেক এক্সাইটিং ফিচার্স কিন্তু তোমরা দেখতে পারবা। So without wasting further ado, let's start today's vlog. I hope তোমাদের সবার হেভি জোস লাগবে। Let's get started. Hi, so আম্মু হচ্ছে আছে আমার সাথে, এন্ড then হচ্ছে আমরা এখন যে ট্রেনটা দেখতে পাচ্ছি সেটার নাম হচ্ছে সুরমা এক্সপ্রেস। এটা চলে যাবে হচ্ছে তোমার সিলেটে, দেন আসবে তুর্না এক্সপ্রেস, সেটা যাবে হচ্ছে চট্টগ্রামে। চট্টগ্রামের মাঝখানে রাত সাড়ে তিনটা কি চারটার মধ্যে আমরা নেমে আসবো হচ্ছে কুমিল্লাতে, এবং ওইটা হচ্ছে এক্সপ্রেস train, এটা লোকাল train, আমাদেরটা হবে এক্সপ্রেস train. সো আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করছি। সো গাইজ, আমাদের train আসার কথা এগারোটা চল্লিশে, অলরেডি এগারোটা চল্লিশ বেজে গেছে। আমি বাসা থেকে ইচ্ছা করে দেরিতে বের হয়েছি because আমার অনেক যথেষ্ট ডাউট ছিল। লাস্ট দুই তিনবার train জার্নিতে দেখা গেছে অন টাইম কিন্তু train অ্যারাইভাল করতে পারে না স্টেশনে। এবারও সেম কাহিনী হচ্ছে, অলরেডি এগারোটা চল্লিশ বাজে, এখনো যে লোকাল ট্রেনটা যেটার কথা তোমাদেরকে বললাম হচ্ছে কি সুরমা এক্সপ্রেস, এটা এখনো স্টেশনেই আছে। তারপর আসবে হচ্ছে তুর্না এক্সপ্রেস, তুর্না এক্সপ্রেসের জন্য আলটিমেটলি এখন ওয়েট করছি। সো দেখা যাক ট্রেনটা কখন আসে। এন্ড গাইজ, এই ট্রেনটা হচ্ছে কক্সবাজার অভিমুখী স্পেশাল একটা train. কক্সবাজারে তোমরা জানো যে অলরেডি train চালু হয়েছে বাংলাদেশ থেকে। সো এটা হচ্ছে ইঞ্জিন এবং এই হচ্ছে বগিগুলো। আজকে গতানুগতিক ভাবে রেল স্টেশনে তুলনামূলক একটু বেশি ভিড়। এন্ড এই হচ্ছে train. তো এখন স্টেশনে মানুষজন দৌড়াদৌড়ি করতেছে এবং কিছু মানুষজন ফাঁকা হবে আলটিমেটলি, দেন আমাদের ট্রেনটা আসবে। অনেক ভিড় এত রাতের বেলা, অলরেডি বাজে রাত এগারোটা চল্লিশ। কক্সবাজার অভিমুখী যে ট্রেনটা সেটা মাত্র থামলো। দরদের শাকিব খানের পাশে একটা মজার ব্যাপার গাইস তোমাদেরকে দেখাই, কক্সবাজার এক্সপ্রেস দেখাচ্ছে এখন, যেটা স্টেশন অলরেডি প্ল্যাটফর্মে আছে।
কিছুদিন আগেও গাইজ আমি শুটিংয়ের কাছে পাবনা গিয়েছিলাম এবং সেখানে যাওয়ার সময় দেখেছিলাম যে ট্রেনগুলো প্রপার টাইম মেনটেন করছে না। আমরা দেখলাম পদ্মা এক্সপ্রেস আসবে, যেটা হচ্ছে রাত এগারোটা পনেরোতে, কিন্তু টাইমটা অলরেডি ডিলে হচ্ছে। তারপর তুর্না এক্সপ্রেস আসবে, যেটা আমাদের train, তারপর পঞ্চগড় এক্সপ্রেস এবং চট্টগ্রাম মেইল। কিন্তু আনফর্চুনেটলি ট্রেনগুলো যেভাবে ডিলে করছে সেখানে ডাউট হচ্ছিল যে এইবারও হয়তোবা খুব বেশি ডিলে করবে।
ফাইনালি তুর্না এক্সপ্রেস আইসা পড়লো ভাইরে ভাই, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লেট। এন্ড আমরা এখন যাব হচ্ছে একদম আমাদের বগি হচ্ছে ঢাকার ঢ, সো ওখানে যাচ্ছি। হাতে কিছু কেক আর হচ্ছে এটা কি বিস্কিট নিয়ে নিলাম। সো আমাদের train থাকবে মোস্ট প্রবাবলি এখানে পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে হচ্ছে উঠে যাবো আর কি। এই যে ঢাকার ঢ, এটা হচ্ছে আমাদের বগি। So here we go. মোটামুটি পরিচ্ছন্ন train, which is a plus point. And আমরা আমাদের সিট খুঁজতেছি। সিট হচ্ছে আলটিমেটলি আমার ভাই জানে কোন সিটে উঠবে। মোস্ট প্রবাবলি একচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এরকম কিছু শুনেছিলাম। সিটগুলো কাইন্ড অফ বাসের মতো। অ্যান্ড আমরা ফাইনালি ট্রেনে উঠে গেলাম, বসলাম, আর পাঁচ মিনিটের মধ্যে train ছেড়ে দিবে। সো অনেকক্ষণ প্রায় ওয়েট করতে হলো, লাইক ফর্টি ফাইভ মিনিটসের মতো অ্যারাউন্ড। অ্যান্ড একটু পরে train ছাড়বে, দেন আমরা যাব। মোস্ট প্রবাবলি হচ্ছে ভোর চারটা নাগাদ আমরা কুমিল্লাতে পৌঁছাবো। এই হচ্ছে গাইস ট্রেনের পেছন ভেতরের ইন্টারনাল ভিউ, অ্যান্ড সবাই যার যার সিটে বসতেছে।
তারপর গাইজ হঠাৎ করে আমি ঘুমিয়ে পড়লাম এবং ঘুমিয়ে পড়ার পরে যখন উঠলাম, উঠে গুগল ম্যাপটা অন করে আমি তো লিটারালি থ, কি ব্যাপার জ্যাম নেই কেন? হঠাৎ করে মনে পড়লো আমি তো বাসে না, আমি তো ট্রেনে, ট্রেনে তো জ্যাম থাকার কথা না। তো ম্যাপটা যেভাবে দেখতে পাচ্ছি তোমরা গাইজ দেখতে পাইতেছো যে ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে আখাউড়া, তারপর হচ্ছে কসবা, নয়নপুর বাজার, দেন হচ্ছে মজার ব্যাপার কুমিল্লা। সো কুমিল্লা কিন্তু খুব বেশি দেখাচ্ছে না, তিন ঘন্টা একত্রিশ minute. And finally guys Comilla স্টেশনে এসে পড়লাম। ইতরের দেশ সবাই তোমরা বলো, কিন্তু আমার কাছে তো দেখে ট্রেনটাকে পশই মনে হচ্ছে, ইতর মনে হচ্ছে না। ভেতরের মানুষগুলো কেমন যেন খুব সাদাসিধা ভোলু ভালো মনে হচ্ছে। যাই হোক, মেশার পরে হয়তোবা বোঝা যাবে যে তারা কেমন।
এই হচ্ছে কুমিল্লা রেলওয়ে স্টেশন গাইজ। এখন ঘড়িতে তোমাদেরকে যেটা বললাম প্রায় দুইটা পঞ্চাশ বাজে, এবং এই জায়গার খুব সুন্দর একটা ভিউ আছে। অ্যান্ড আমরা এখান থেকে চলে যাব, অটো বা একটা সিএনজি নিব। সিএনজি নিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত একটা জায়গা আছে, আমাদের একটা রিলেটিভের বাসা, সেখানে যাব। বাট সেটা যাওয়ার কথা ছিল ভোরবেলা, এখন অলরেডি বাজে হচ্ছে দুইটা পঞ্চাশ। সো ফোন দিলেও ঘুমের ডিস্টার্ব হবে, আমরা খুব কনফিউশনে পড়ে গেলাম যে কি করব। সো let's see কি করা যায় বেসিক্যালি। এখন আমরা গাইজ আসলাম হচ্ছে কুমিল্লার স্টেশনের একটা জনপ্রিয় হোটেল আলামিন উৎসব রেস্টুরেন্ট। এখানে ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করবো এবং টাইম স্পেন্ড করবো। যখন টাইম হবে তখন হচ্ছে আমরা রওনা দিব। একটু ভোর হতে হবে, দেশের সিচুয়েশন খুব একটা ভালো না, আর সে কারণে চিন্তা করলাম যে যখন একটু সময় হবে, একটু দিনের আলো ফুটবে, তখন আমরা রওনা দিব।
এখন খাবার অর্ডার করছি।
ঢাকার বাইরে আসলে আমি স্পেশালি সবসময় কেন জানি কোনো এক অজানা কারণে দইটা খেতে খুব পছন্দ করি। বিয়ে বাড়ি হলে তো কথা নাই, সো দইটা মুখে দিলাম। ওনারা বললো যে দইটা বেশ স্পেশাল, খেয়ে আমার কাছে স্পেশালি মনে হয়েছে, খারাপ মনে হয় নাই। আম্মু খেলো, আম্মুর দিকে তাকালাম যে আম্মুর কাছে কেমন লাগছে। আম্মু তো কোনো রিয়াকশন দেয় না খাবার খাওয়ার সময়। খাবার খেয়ে একদম ফাইনালি রেস্টুরেন্ট থেকে বের হয়ে বলে যে তার কাছে কেমন লাগে। যাই হোক, তারপরে খুব বেশি হেভি খাবার না খেয়ে চিন্তা করলাম হালকা একটু পরোটা টরোটা খাই, যেহেতু রাতে ওভাবে ডিনার করা হয়নি, ভাত খেতে ইচ্ছে করছিল না। খুব সুন্দর করে সালাদ বানিয়ে দিল এবং মজার মজার খাবার ছিল। হঠাৎ করে লোভ না সামলাতে পেরে একটু বিরিয়ানিও খেয়ে নিলাম। তো বিরিয়ানিটা খুবই ইয়াম্মি ছিল। কুমিল্লার বেসিক্যালি বিরিয়ানিগুলো খুবই মজা অ্যাজ ইউজুয়াল। আমার কাছে তো খেয়ে হেভি ভালো লাগলো। ফাইনালি হচ্ছে গরিবের দান বাক্স দিয়ে ঝুরঝুরি ভাজা খেয়ে দেন।
সো এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম গাইজ, বাট এমন একটা সিচুয়েশনে আছি, হাতের মধ্যে আরো আছে এক থেকে দেড় ঘন্টা। চাইলেও কোনো একটা হোটেলে উঠতে পারতেছি না স্টে ওভার করার জন্য। আর এক থেকে দেড় ঘন্টা পরে আলটিমেটলি রওনা দিতে হবে, রওনা দিয়ে আমাদের যে ডেস্টিনেশন সেখানে যেতে হবে। এখন এক দেড় ঘন্টা রেস্ট নিব কোথায় সেই জায়গা খুঁজে পাচ্ছি না। এখন চিন্তা করতেছি যে এখানে বসে থাকতে হবে, এছাড়া কোনো অপশন পাচ্ছি না। এখন একদম মিড নাইট, আমার ঘুমে একদম চোখ মানে মানে সজাগ করতে পারতেছি না। নর্মালি বাসায় থাকলে খুব একটা ঘুম পায় না, বাট এখন আলটিমেটলি ঘুম পাচ্ছে। বাট এক দেড় ঘন্টা এখানে বসার পরে আলটিমেটলি রওনা দিয়ে দেন লোকেশনে চলে যাবো। সো আর হোটেলে মনে হয় এখন এক দেড় ঘন্টার জন্য থাকতে হচ্ছে না। গাইজ তোমরা দেখতে পাইতেছো রাত বাজে ভোর চারটা বা রাত চারটা যদি বলি। এখন সিঙ্গারা বানানো হচ্ছে এবং এগুলো সকাল হতে হতেই আলটিমেটলি শেষ হয়ে যাবে। এই হচ্ছে এরিয়াটা হোটেলের।
খুবই শক্তি আপনাদের জন্য সব সময় দোয়া করা হয়। ভাইরা, মা বোনেরা।
এই জায়গাটায় ছোটবেলা আমরা ক্রিকেট খেলতাম, সেই নস্টালজিক প্লেস। এবং এই বিল্ডিং এ মজার ব্যাপার হচ্ছে একদম সাততলা পর্যন্ত এই বাসায় আমরা থাকতাম। সো খুবই নস্টালজিক জায়গা ছোটবেলার, এখন চলে আসলাম। আর এই হচ্ছে সেই রুট। আমি যখন ক্লাস সিক্সে পড়তাম তখন আমি এই বাসায় থাকতাম, এই এলাকায় আমি বড় হয়েছি।